যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। হেরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল কোরআনের দৃপ্ত সঙ্গীন, সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, শত্রুকে কভু ভয় পাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। জান্নাতুল ফেরদাউস জামে মসজিদ কর্তৃক আয়োজিত সাপ্তাহিক ধারাবাহিক তাফসিরুল কোরআন মাহফিলের
আয়োজিত সাপ্তাহিক ধারাবাহিক তাফসীরুল কোরআন মাহফিলের
উপস্থিত আছেন সম্মানিত মুরব্বিয়ান, কলিজার ঠোকরা যুবক ভাইরা, পর্দার অন্তরালের শ্রদ্ধা সম্মানিত মা ও বোনেরা, সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে অসংখ্য অগণিত শুকর আদায় করি যে মহান আল্লাহ পাক আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, অনুগ্রহ করে, ভালোবেসে জান্নাতের বাগানে, বেহেশতের বাগানে আসার এবং বসার তৌফিক দান করেছেন।
উপস্থিত আছেন সম্মানিত মুরব্বিয়ান, কলিজার টুকরা যুবক ভাইরা, পর্দার অন্তরালের শ্রদ্ধা সম্মানিত মা ও বোনেরা, সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে অসংখ্য অগণিত শুকর আদায় করি যে মহান আল্লাহ পাক আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, অনুগ্রহ করে, ভালোবেসে জান্নাতের বাগানে, বেহেশতের বাগানে আসার এবং বসার তৌফিক দান করেছেন।
এজন্য মহান রবের দরবারে কালিমাত শুকর দিল থেকে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
এজন্য মহান রবের দরবারে কালিমাত শুকর দিল থেকে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা করা হয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই স্থানটাকে জান্নাতের বাগান বলেছেন।
যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা করা হয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই স্থানটাকে জান্নাতের বাগান বলেছেন।
দ্বিতীয়ত, আমরা যে স্থানে বসে আছি এই স্থানটা হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ঘর মসজিদ।
দ্বিতীয়ত, আমরা যে স্থানে বসে আছি এই স্থানটা হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ঘর মসজিদ।
একদিকে মসজিদ ও জান্নাতের বাগান, দ্বিতীয় দিক থেকে কোরআনের তাফসির চলছে, এটাও জান্নাতের বাগান।
একদিকে মসজিদ জান্নাতের বাগান, দ্বিতীয় দিক থেকে কোরআনের তাফসীর চলছে, এটাও জান্নাতের বাগান।
যতক্ষণ পর্যন্ত আলোচনা চলবে ততক্ষণ পর্যন্ত আকাশ থেকে আকাশের ফেরেশতারা আমাদেরকে পাহারা দিবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে অঝোর ধারায় রহমত আমাদের উপরে বর্ষিত হতে থাকবে।
যতক্ষণ পর্যন্ত আলোচনা চলবে ততক্ষণ পর্যন্ত আকাশ থেকে আকাশের ফেরেশতারা আমাদেরকে পাহারা দিবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে অঝোর ধারায় রহমত আমাদের উপরে বর্ষিত হতে থাকবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মসজিদে নববীতে নবীজি বয়ান করতেছিলেন, তখন তো আর আপনাদের বর্তমান জামানার মতন বিল্ডিং আর এসি সিস্টেম ছিল না, খেজুর পাতার ছাউনি ছিল।
আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মসজিদে নববীতে নবীজি বয়ান করতেছিলেন, তখন তো আর আপনাদের বর্তমান জামানার মতন বিল্ডিং আর এসি সিস্টেম ছিল না, খেজুর পাতার ছাউনি ছিল।
আম্মাজান দেখলেন নবীজি বয়ান করতেছে আর বৃষ্টির পানিগুলো পড়ে পড়ে নবীজির জামা মুবারক ভিজে যাচ্ছে।
আম্মাজান দেখলেন নবীজি বয়ান করতেছে আর বৃষ্টির পানিগুলো পড়ে পড়ে নবীজির জামা মুবারক ভিজে যাচ্ছে।
আম্মাজান নতুন শুকনো এক সেট জামা নিয়ে অপেক্ষা করতেছে, নবীজি আসবেন, ভিজা জামাগুলো চেঞ্জ করে এরপরে শুকনো জামাগুলো পরিধান করবেন।
আম্মাজান নতুন শুকনো এক সেট জামা নিয়ে অপেক্ষা করতেছে, নবীজি আসবেন, ভিজা জামাগুলো চেঞ্জ করে এরপরে শুকনো জামাগুলো পরিধান করবে।
এই উদ্দেশ্যে দরজার সামনে তিনি দাঁড়ায় রইলেন।
এই উদ্দেশ্যে দরজার সামনে তিনি দাঁড়ায় রইলেন।
কেন?
কেন?
নবীজিকে ভিজা জামাগুলো খুলে শুকনো জামাগুলো পরিয়ে দেবেন।
নবীজিকে ভিজা জামাগুলো খুলে শুকনো জামাগুলো পরিয়ে দেবে।
নবীজি যখন দরজায় পৌঁছলেন তখন লক্ষ্য করে দেখে নবীজির জামা শুকনো।
নবীজি যখন দরজায় পৌঁছলেন তখন লক্ষ্য করে দেখে নবীজির জামা শুকনো।
আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির দিকে তাকায় আছে, নবীজি আম্মাজানের দিকে তাকায় আছে, জামা নিয়ে কেন দাঁড়ায় আছে?
আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা নবীজির দিকে তাকায় আছে, নবীজি আম্মাজানের দিকে তাকায় আছে, জামা নিয়ে কেন দাঁড়ায় আছে?
এবার আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, নবী, আপনি যখন মসজিদে নবীতে সাহাবায়ে কেরামদের সামনে বয়ান করছিলেন তখন দেখলাম আকাশ থেকে বৃষ্টির পানিগুলো পড়ে আপনার জামা মোবারক ভিজে যাচ্ছে, এজন্য আমি শুকনো জামা নিয়ে অপেক্ষা করছিলাম, ভিজা জামাগুলো খুলে শুকনো জামা পরিয়ে দিব।
এবার আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, নবী, আপনি যখন মসজিদে নবীতে সাহাবায়ে কেরামদের সামনে বয়ান করছিলেন তখন দেখলাম আকাশ থেকে বৃষ্টির পানিগুলো পড়ে আপনার জামা মুবারক ভিজে যাচ্ছে, এজন্য আমি শুকনো জামা নিয়ে অপেক্ষা করছিলাম, ভিজা জামাগুলো খুলে শুকনো জামা পরিয়ে দিব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু এখন দেখি আপনার জামায় পোড়া শুকনা, এর কারণটা?
কিন্তু এখন দেখি আপনার জামাই পুরা শুকনা, এর কারণ।
এবার নবীজি বললেন,
নবীজি বললেন,
আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আয়েশা, মসজিদে নববীতে যখন আমি বয়ান করছিলাম আর সাহাবায়ে কেরাম যখন বয়ান শুনছিল, তখন আকাশ থেকে যে বৃষ্টির পানিগুলো পড়তেছিল, যে বৃষ্টির পানিগুলো ঝরতেছিল, এটা কোনো দুনিয়ার গতানুগতিক বৃষ্টির কোনো পানি না, বরং এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে রহমতের ঝর্ণা দ্বারা।
পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, মসজিদে নবীতে যখন আমি বয়ান করছিলাম আর সাহাবায়ে কেরাম যখন বয়ান শুনছিল, তখন আকাশ থেকে যে বৃষ্টির পানিগুলো পড়তেছিল, যে বৃষ্টির পানিগুলো ঝরতেছিল, এটা কোনো দুনিয়ার গতানুগতিক বৃষ্টির কোনো পানি না, বরং এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে রহমতের ঝর্ণা।
যেখানেই কোরআন এবং হাদিসের আলোচনা হয় ওই জায়গাতে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে অবারিত রহমতের বাড়ি দ্বারা পড়তে থাকে।
যেখানেই কোরআন এবং হাদিসের আলোচনা হয় ওই জায়গাতে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে অবারিত রহমতের বাড়ি দ্বারা পড়তে থাকে।
সুবহানাল্লাহ। তাহলে আমরা যে মজলিসে বসে আছি, আর যতক্ষণ পর্যন্ত বসে থাকব ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাকের পক্ষ থেকে সাকিনা রহমত আমাদের প্রত্যেকের উপরে পড়তে থাকবে।
তাহলে আমরা যে মজলিসে বসে আছি, আর যতক্ষণ পর্যন্ত বসে থাকবো ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাকের পক্ষ থেকে সাকিনা রহমত আমাদের প্রত্যেকের উপরে পড়তে থাকবে।
আল্লাহর রহমত যদি আমাদের উপরে পড়তে থাকে, লাভ না লস?
আল্লাহর রহমত যদি আমাদের উপরে পড়তে থাকে, লাভ না লস?
সুতরাং যারা উপস্থিত হইতে পারে নাই তাদের উপরে কি রহমত পড়বে?
সুতরাং যারা উপস্থিত হইতে পারে নাই তাদের উপরে কি রহমত পড়বে?
সুতরাং যারা এই তাফসির মাহফিলে উপস্থিত হতে পারে নাই, এই রহমতের বাড়ি দ্বারা থেকে তারা বঞ্চিত হয়ে গেছে।
সুতরাং যারা এই তাফসীর মাহফিলে উপস্থিত হতে পারে নাই, এই রহমতের বাড়ি দ্বারা থেকে তারা বঞ্চিত হয়ে গেছে।
আর যারা এখানে উপস্থিত হতে পেরেছি তারা এই রহমতের বাড়ি দ্বারা আমাদের উপরে পড়তেছে।
আর যারা এখানে উপস্থিত হতে পেরেছি তারা এই রহমতের বাড়ি দ্বারা আমাদের উপরে পড়তেছে।
আর আল্লাহর রহমত যখন কারো উপরে পড়ে ওই ব্যক্তির হেদায়েতের জন্য এতটুকুনি যথেষ্ট হয়ে যায়।
আর আল্লাহর রহমত যখন কারো উপরে পড়ে ওই ব্যক্তির হেদায়েতের জন্য এতটুকুনি যথেষ্ট হয়ে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়ারা, পবিত্র কোরআনে কারীমের সর্বশ্রেষ্ঠ সূরা, সর্বপ্রথম সূরা সূরাতুল ফাতিহা থেকে তাফসীর শুনছিলাম।
আমার ভাইয়ারা, পবিত্র কোরআনে কারীমের সর্বশ্রেষ্ঠ সূরা, সর্বপ্রথম সূরা সূরাতুল ফাতিহা থেকে তাফসীর শুনছিলাম।
গত সপ্তাহে আমরা সূরাতুল ফাতিহার প্রথম আয়াত আলহামদুলিল্লাহ এর ফাজাইল কিছু আলোচনা আমরা শুনছিলাম।
গত সপ্তাহে আমরা সূরাতুল ফাতিহার প্রথম আয়াত আলহামদুলিল্লাহ এর ফাজাইল কিছু আলোচনা আমরা শুনছিলাম।
আজকে আমরা আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন এর অর্থ এবং এর থেকে কিছু প্রাসঙ্গিক আলোচনা আমরা শুনব।
আজকে আমরা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন এর অর্থ এবং এর থেকে কিছু প্রাসঙ্গিক আলোচনা আমরা।